হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? কয়েকদিন আগে আমি এই যে ফোন কভারের উপরে একটি কাগজ দিয়ে, কাগজটার উপরে আমি রং তুলি দিয়ে আর্ট করেছিলাম। তো সিম্পলের উপরে আর্টটা সবাই পছন্দ করেছে, ভাবিও পছন্দ করেছে। তো এটা এখন থাক আপাতত, কিন্তু আমি আরেকটি আর্টও করব, বাট এখন এটা লাগাবো না, এখন আপাতত আমি করে রাখছি। কিন্তু সামনে রোজা চলে আসছে, এরপর আমার পরীক্ষা, সব মিলিয়ে আমি একটু ব্যস্ত থাকবো পড়ালেখা নিয়ে, তো তখন আমি টাইম পাবো না, সেজন্য আমি আগেই করে রাখছি। এটা নষ্ট হয়ে গেলে আমি সেটা লাগিয়ে নেব। এবারের থিমটা একটু অন্যরকম হবে। তো আমার ফোন কভারের উপরে যে ইনস্টাগ্রামের লোগোটা আছে, তো আমি ভাবলাম এবার কভারের উপরে ইনস্টাগ্রামের লোগোটা তো থাকবেই, আর সঙ্গে আমি ফেসবুক আর ইউটিউবের লোগোটাও অ্যাড করব। তো সেগুলো তো আর কিনে অ্যাড করতে পারবো না, সেগুলো আমি আর্ট করব। আর সঙ্গে আমার ফেসবুক পেজ আর আমার ইউটিউব চ্যানেলের নামটাও লিখে নিব, Sarika's Vlog। তো আমি প্রথমেই আমার একটা খাতার পৃষ্ঠার উপরে কভারের শেপে দাগ দিয়ে নিয়েছিলাম। এরপর আমি সেগুলোকে ভালোভাবে কেটে নেই। আর মাঝখানের লোগোটাও আমি কেটেছি, তাও মাপ দিয়েই কেটেছি। অনেক কষ্ট হয়েছে কাটতে, বাট তাও মোটামুটি হয়েছে, যা চলে আর কি। তো এই যে আমার কাটা কমপ্লিট। এখন এটার উপরে আমার রং তুলি দিয়ে কাজ করার পালা। তো আমি একটা পেন্সিলের সাহায্যে ইউটিউবের লোগোটাও এঁকে নিয়েছিলাম আর ফেসবুকের লোগোটাও লিখে নিয়েছিলাম। তো এখন আমি এখানে দুইটা কালার দিয়ে চারপাশটা কভার করে নেব। একটা একটু লেমন কালার নিয়েছি, আর একটা একটু আমি ডিপ রেড কালারটা নিয়েছি। ওইটার সাথে, রেড কালারের সাথে আমি অন্য একটি কালার মিক্সড করে এই ডিপ কালারটা বানিয়ে নিয়েছি। তো আমার কভার করা কমপ্লিট। তারপর আমি ফেসবুকের লোগোটাও আর্ট করে নিয়েছি রং করে, আর ইউটিউবের লোগোটাও আর্ট করে নিয়েছি। এরপর Sarika's Vlog-ও লিখে নিয়েছি। তো এই হচ্ছে আমার ফোন কভারের ফাইনাল লুক। এখনও ফোন কভার হয়নি আসলে, তো আমার ফোন কভারের উপর এখনও লাগানো হয়নি। তো এটা লাগাতে একটু দেরি হবে, কারণ এই যে যেটা আমি 2-3 দিন আগে বানিয়েছিলাম সেটা এখনও নষ্ট হয়নি। সেটা নষ্ট হলে এরপর আমি এটা লাগাবো। তো আপাতত আমি বানিয়ে রেখে দিয়েছি, পরে যদি সময় না পাই সেজন্য আগে ভাগেই বানিয়ে রেখে দিয়েছি। তো নষ্ট হলে আমি পরে আঠা দিয়ে আবার এটাকে লাগিয়ে নেব। একটু দেখে হিজিবিজি মনে হচ্ছে, ব্যাপার না, যা হয়েছে চলে যাবে। তো আপনাদের কাছে আমার এই ফোন কভারের ডেকোরেশনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা চাইলে আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন আপনাদের ফোন কভারের উপরে। আমার যদি বার্নিশ থাকতো আমি ডিরেক্ট ফোন কভারের উপরে আর্ট করতাম, বাট আমার বার্নিশ নেই, সেজন্য আমি একটা কাগজের উপরে করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।